আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি জন নয়, মাত্র 15 জন হাসপাতালে। পদ পদবি নিয়ে আপনারা জানেন সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, আবার নতুন করে জাতীয় নাগরিক পার্টি, এদের মধ্যে সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে আপনারা জানেন দেশীয় অস্ত্রশস্ত্রের প্রদর্শনী হয়। অর্থাৎ আগেকার যে বড় বড় রাজনৈতিক দলগুলো পদ পদবি নিয়ে যেমন বিভিন্ন ধরনের মানে ফাইটিং সিচুয়েশন হয়, ঠিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক পার্টি, নাগরিক কমিটি, এরা একই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। গতকাল রাতে ইফতারের পরে কুষ্টিয়ায় পদ পদবি নিয়ে বৈষম্য বিরোধীদের দুই পক্ষের সংঘর্ষ হইয়া 15 জন কুষ্টিয়া হাসপাতালে ভর্তি, সরকারি হাসপাতাল, সেখানে ভর্তি। তারা বলছে এরকম যে আমরা একটা লাইব্রেরি করেছি, সেখানে পদ পদবি নিয়ে আমাদেরই মধ্যে সংঘর্ষ হয়েছে এবং কিছু কিছু বাটপার আছে আবার, তারা আবার বলতেছে আমরা যে সংস্কার করতে চাই এই সংস্কার অনেকে করতে চায় না, দেশকে এগিয়ে নিতে চায় না, এজন্য তারা আমাদেরকে পিটিয়েছে। পাগল খাইছে নাকি? এই সময় তোমার মানে পদ পদবি নিয়ে তোমরা নিজেরা মারামারি করো, বিভিন্ন জায়গায় ঝামেলা করো। তোমাদের তিনজনের মুখের কথা শুনলাম, তোমরা তিন রকম বলেছ। একবার বলছো আমাদেরকে ডেকেছে, আর একবার বলছো স্বৈরাচারীর দোসররা মেরেছে, যে বড় ভাইরা আলোচনা করার জন্য আমাদেরকে ডেকেছে, আমরা সেখানে গিয়েছি, সেখানে টেম্পুতে করে লোকজন এসে আমাদেরকে মেরেছে। হ্যাঁ, এই অবস্থায় কয়েক আমারে একজন বলছে আমারে 20-30 জন ধুরিয়ে মানে এলোপাতাড়ি ঘুষাইছে। তো ও আবার বলতেছে চেনো? কয় আমি চিনি না। চিনো না মানে? তোমার এলাকার লোক, তোমার দাদা ভাই, একজন বলে দাদা ভাই কে যেন এ এ আমাদেরকে ডাকছে, সেখানে গেছি, তারপর টেম্পুতে এসে করে আমাকে 20 জনে ঘুষাইছে। তুমি কুষ্টিয়ার ছেলে, তুমি 20 জনের কাউকে চেনো না, এটা কি তোমরা মানে ফাজলামি শুরু করছো নাকি? মানে ছাত্রলীগ যদি নিষিদ্ধ সংগঠন, তো এরা নিষিদ্ধ না হওয়ার মতো কি করিনি, এরা তো সবই করতেছে। এরকম সারা বাংলাদেশের যে জায়গায় কমিটি দেওয়া হয়েছে সেই জায়গায়ই তো এরা ঝামেলা বাঁধাইছে। বেশি জন যায়নি, 15 জন গিয়েছে। দেখবেন যত দিন যাচ্ছে তত আরও কত 15 জন এভাবে মানে হাসপাতালে ভর্তি হচ্ছে। এভাবে দেখবেন কিছু কিছু জায়গায় উইকেটও পড়া শুরু হবে। মানে ক্ষমতার লোভ, এই ছাত্ররা যাদের পড়ার টেবিলে থাকার কথা, আমরা যখন পড়াশোনা করেছি তখন আমরা রাতের পর রাত, দিনের পর দিন দেখেছি যারা চাকরির জন্য পড়াশোনা করে, আমার বন্ধু বান্ধব যারা চাকরি করে তাদেরকে আমরা দেখেছি যে মানে 24 ঘন্টার মধ্যে তারা 14-15 ঘন্টা শুধু বই পড়ে, আর এরা সারাদিন রাজনীতি করে বেড়ায়। তা রাজনীতির ভেতরে কী আছে? সরকার কি রাজনীতিবিদদের বেতন দেয়? এদের ফিউচার কি? এরা এই যে সাদাবাজি, বাটপারি, ছিনতাই, দখলবাজি, নিয়োগ বাণিজ্য এইসব করেই তো খায় না? এদের আবার তৃতীয় সোর্স অফ ইনকামের কোনো লাইন আছে? সুতরাং এগুলোরে সাফাই গাওয়ার কোনো দরকার নেই। যারা পড়াশোনা বাদ দিয়ে এইসব করতে আসছে, এদেরকে আপনি সৎ মানুষ বললে আমি অন্ততপক্ষে as a student of political science I never believe it. আমি কখনো এটা বিশ্বাস করি না যে এরা সৎ মানুষ। কারণ কি, কৌটিল্য বা চাণক্য উনি বলেছেন রাজনীতিতে নীতির অভাব, রাজনীতিতে নীতি বলে কোনো কিছু নেই। সুতরাং এসব কথা বলে লাভ নেই। এরা নিজেরাই ভিতরে এই পদ পদবি নিয়ে সংঘর্ষ লাগাইছে। এখন কথা এলো কেউ কেউ আওয়ামী লীগের দোষ দিতে চাচ্ছে, কেউ কেউ অন্য কারোর দোষ দিতে চাচ্ছে, কারণ তারা বুঝতেছে যে নিজেদের মধ্যে যে এই সংঘর্ষ বাঁধাইছি, নিজেদের উপর দোষারোপ করলে আমাদের প্রেশার আসতে পারে, এই জন্য এরকম বলছে। আরও হবে, দেখবেন আপনারা যে মিথ্যা কথা বলেন না, আপনারা অন্যকে ক্ষতি করতে চান, আপনাদের আরও কত কিছু হয়। Wait and see. আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।